আপনাদের উচ্ছে দেওয়া হবে। তো এটা কিন্তু অনেক বড়, দেখছো কত বড়। বন্ধুরা, গতদিন বলছিলাম যে আমরা আগামী দিন উচ্ছে তুলবো, এখন আমরা উচ্ছে তোলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হলো একটা বালতি নিচ্ছি, আরো চারটা বালতি আছে আর একটা ট্রে আছে। আমরা এগুলো নিয়ে সব সবাই আমরা চারজন মিলে রওনা দিচ্ছি উচ্ছে তোলার উদ্দেশ্যে। আসুন সবাই চলে আসি। আমরা এখন খেতে চলে এসেছি। এখন আমরা উচ্ছে তোলা শুরু করব। এখন এই যে উচ্ছে, এটা তোলার মতো হয়ে গেছে। একটা একটা আমরা এগুলো তুলবো। বন্ধুরা বন্ধুরা এই যে উচ্ছেটা, এই যে দেখেন, এই উচ্ছেগুলো একটু ছোট সাইজের, আর করলা উচ্ছে যেগুলো বড় ওইগুলো একটু তেতো কম হয়, এইটা এতে একটু তেতোর পরিমাণ বেশি। বরিশালের ওদিকে ওই করলাটা, করলা উচ্ছেটা চলে বেশি, কিন্তু খুলনা দিকে না, খুলনা এরা আপনার যদি দুইটা ইয়ে হয় যে কোনটা নেবে ভাই, ওরা নেবে হলো এই এই সাইজেরটা, এটা টেস্টি বেশি, এটা স্বাদ একটু তেতো কিন্তু স্বাদ অনেক স্বাদ। দেখো এখানে কত উচ্ছে দেখছো, সবগুলো তোলার মতো নেই। এখানে একটা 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 দেখছেন, এটাও কিন্তু এখান থেকে ছেড়ে দিলাম না, আস্তে করে ভিতরে দিতে হবে, নাহলে কাটা ভেঙে গেলে এটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আপনারা আপনার সাথে দাওয়াত থাকলো, আপনারা আসবেন, আপনাদের উচ্ছে দেওয়া হবে।
কয় টাকা কেজিতে?
না, আমার বন্ধুদের তো ফ্রিতে দেবো। এটা কিন্তু অনেক বড়, দেখছো কত বড়। এই বীজ মিষ্টি উচ্ছে তেতো হইলেও কি, এ পাকলে কিন্তু বীজ মিষ্টি, এটা কি জানো?
না। তুমি কি উস্তের পাকা বীজ খাও?
হুম, এই উচ্ছে পরিপক্ক যখন হয় তখন ওয়েটটা অনেক বাড়ে। দেখো এই উচ্ছেটা এখন পরিপক্ক এবং ওয়েট অনেক বেশি, প্রায় পঞ্চাশ গ্রাম। নিজেদের জমি থেকে নিজেদের চাষ করা সবজি যখন ভালো হয় এবং সেইগুলো যখন নিজে হাতে তোলা হয় তখন অনুভূতি অন্যরকম।
এই হচ্ছে আমাদের মূল চাষি, বড় চাষি।
ওই যে চাষি।
এই না, এই না, এদিকে আসো, এদিকে বালতি দাও।
আল্লাহ, ওই ওই বালতিটা নিয়েছি।
এই যে আমাদের বড় চাষি উস্তে তোলে। কয় বালতি তুলছো আজকে?
তিন আট তিন ছয়
কয় মন হতে পারে? এক মন হবে আজকে?
বুঝছো, আগে এগুলো না আস্তে আস্তে করে নামাই নামাই নিতে হবে। এতে কি না ডাল আল ডাল ভাঙলে কিন্তু খারাপ হয়ে যায়।
থাক। হয়, উজ্জ্বল ঠিকই কইছে।
কি
মানে ওই ওই উস্তের ওই কাটা বাংলি সমস্যা।
তেরে তেরে নিয়ে যেতে হবে,
যত ফ্রেশ থাকবে।
হুম,
ডালি যাও তাহলে।
আস্তে আস্তে ডালবে।
উম, ইস।